আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে 20% বাড়ি ভাড়া প্রাপ্তির যে সর্বশেষ আপডেট খবর সেটি আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন জানা যাক আমাদের বাড়ি ভাড়া সর্বশেষ খবর কি। আজ 7 সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 11টার দিকে শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ মাউশি আমাদের বাড়ি ভাড়ার হিসাবটা অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। আমাদের দাবি ছিল যে 20% হারে বাড়ি ভাড়া দিতে হবে, তবে মাউশি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদের হিসাব অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। তো সেক্ষেত্রে 5%, 10%, 15% এবং 20% হারে কত টাকা আসবে তা আলাদা আলাদাভাবে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। The daily ক্যাম্পাসকে জানিয়েছে যে 20% হারে বাড়ি ভাড়া দিলে 2400 কোটি টাকা লাগবে বছরে। তো সেই হিসেবে 5% দিলে কত, 10% দিলে কত, 15% দিলে কত, তাও প্রেরণ করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ে। মাউশির একাধিক তথ্য সূত্র থেকে এমনটা জানা গেছে। তো প্রিয় স্যার ম্যাডামগণ, আমাদের দাবি কিন্তু ছিল 20% বাড়ি ভাড়া প্রদান করার। তো এখন অর্থ মন্ত্রণালয় সব কিছু বিবেচনা করে, তাদের সক্ষমতার উপর বিবেচনা করে কত পার্সেন্ট হারে দেবে তা তারা অর্থাৎ অর্থ মন্ত্রণালয় নির্ধারণ করবে। তো আমাদের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার কূটনৈতিক তৎপরতা চালিয়েছিলেন, কারণ মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরের থেকে হিসাব কিন্তু পাঠানো হয়নি। তো দেলোয়ার হোসেন আজিজি স্যারের তাগিদে এবং কূটনৈতিক যোগাযোগ করার পর মাউশি কিন্তু সকল তথ্য আজ 7 তারিখ, 7 সেপ্টেম্বর সকাল 11টায় অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। তো আমরা আশা করব যে অর্থ মন্ত্রণালয় 20% হারে বাড়ি ভাড়াটা অনুমোদন করবে এবং অর্থ ছাড় দিবে এবং সেপ্টেম্বর মাসে তারা আমাদের বাড়ি ভাড়াটা প্রদান করবে, এমনটাই আশা করছি। তো স্যার ম্যাডামগণ, আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের বাড়ি ভাড়া সর্বশেষ আপডেট ছিল এটি, আপনাদেরকে আমি জানালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আবারও আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।